চোদ্দতম দিবাগর রাত্রিতে জেগে জেগে ইবাদত করো, নামাজ পড়ো, আর তারপরের দিন রোজা রাখো। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে মানুষেরকে ক্ষমা করে দিয়ে দেয়। নবীজি বলেছেন, এই ভাগ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ইবাদত বন্দগি কবুল করেন, কেননা এই রাত্রির মর্যাদা এত বেশি, এত বেশি। হযরত আবু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর নবীজি বলেছেন, এই শাবান মাসের দিবাগত রাত্রিতে যখন ইলা গুরুবি শামস, এই রাত্রিতে যখন এই সূর্য অস্তমিত হয়ে যায় পশ্চিম গগনে, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন এবং বান্দাদের দিকে ফিরে তাকান, বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার বান্দা, কে তোমরা অসুস্থ আছো, আমার কাছে সুস্থতা কামনা করো, আমি তোমাদেরকে সুস্থ করে দিয়ে দেব। কে তোমরা ঋণগ্রস্ত আছো, ঋণ পরিশোধ করতে পারো না, আমার কাছে ঋণ পরিশোধ করার জন্য আরাধনা করো, কান্নাকাটি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়ে দেব। কে আছে এমন গোনা করতে করতে গোনার সাগরে হাবুডুবু খাচ্ছ, জীবনটাকে শেষ করে ফেলেছো, জেনা করেছো, ব্যভিচার করেছো, কত রকম অন্যায় জুলুম অত্যাচার করেছো, কে আছো গোনার সাগরে অথই সাগরে হাবুডুবু খাচ্ছ? ও আমার বান্দা, আমি তোমার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকিয়ে আছি, তুমি আমার কাছে ফরিয়াদ করো, কান্নাকাটি করো, আমি তোমার ফরিয়াদের জবাব দিয়ে আমি রব্বুল আলামিন তোমার জীবনের ফেলে আসা তামাম গুনাহগুলি মাফ করে দিয়ে দেব। সুতরাং এই রাত্রিতে আমাদের জাগতে হবে, ইবাদত বন্দগি করতে হবে, এতে কোনো সন্দেহ আছে কি? সন্দেহ আছে ভাই? কোনো সন্দেহ নেই। আজ থেকে কয়েক বছর আগে তখন আমি নীলকণ্ঠ, চেনেন আপনারা? নীলকণ্ঠ যে কেন্দ্রীয় মসজিদ, এই রাত্রিতে ওয়াজ মাহফিল করে, রাত্রি তখন আড়াই তিনটা বাজে, আমি বাসার দিকে আসতেছি, খটখটি স্কুলের পাশে আমার এক বন্ধুর দেখা, নাম বলা যাবে না, এখন সে হাজি হয়েছে। আমি বললাম, দোস্ত কি খবর, তুমি এত রাত্রি এখানে জেগে আসো, মসজিদে যাওনি? আজকে একটু জেগে আল্লাহ কাছ আল্লাহ পাকের কাছে রোনাজারি করো, কান্নাকাটি করো, আল্লাহ পাক যেন মাফ করে দেয়। কয় দোস্ত আমিও তো জেগে আছি, যে কি করতেছো? এই তো ডাইল ডুল খাচ্ছি।
ডাল ডুল খাচ্ছি। অনেকে রাত্রি জেগে, এরকম অনেক কুসংস্কার আছে কিনা? আমি ওকে বললাম কি, আর ও বলতেছে যে আমরা তো রাত্রি জাগরণ করে ডাইল ডুল খাচ্ছি। এরকম অনেক ছেলেপেলে আছে, ডাইল খায় না ঠিক আছে, মাথায় একটা টুপি দেয়, পাঞ্জাবি পরে মসজিদে আসার কথা বলে, কোন রকম দুই রেখাত চার রেখাত পরে বন্ধুদেরকে নিয়ে বেরিয়ে পড়ে। আজকে পবিত্র দিন, জাগতে হবে। তারপরে দোকানে গিয়ে টুপিটা খুলে পকেটে রেখে ভাই দুটো সিগারেট দেয়, ও একটা জ্বালায়, ওর বন্ধু আর একটা জ্বালায়। কি বলেন, গল্প করতে করতে এদিক থেকে সেদিক রাত্রি শেষ। এরকম কিনা বলেন, এরকম কিনা? আমি যুবক ভাইদেরকে বলবো, সবিনয় অনুরোধ করে বলবো, জীবনে আর এই রাতটুকু আমরা পাবো কিনা জানি না, এরকম কি কোনো নিশ্চয়তা আছে ভাই? আসুন, সামনে যে রাত্রিটা আসতেছে এই রাত্রের আমরা সঠিক ব্যবহার করি। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। হযরত মূসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর নবীজি বলেছেন, এই রাত্রিতে রব্বুল আলামিন পৃথিবীবাসীর সমস্ত মানুষকে ক্ষমা করে দিয়ে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে তিনি ক্ষমা করে দেন না। এক নম্বর হচ্ছে যে মুশরিক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শরীক স্থাপন করে, এই ব্যক্তিকে রব্বুল আলামিন ক্ষমা করেন না। আর যে ব্যক্তি হিংসুক, মানুষের সঙ্গে হিংসা এবং বিদ্বেষ পোষণ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই মুশরিক এবং হিংসুক ব্যক্তিকে ক্ষমা করে দেন না। এত বড় অফার, এই রাত্রিতে আল্লাহ পাককে কেউ যদি খুশি করতে পারে, তওবা করে আল্লাহকে যদি রাজি করাতে পারে, তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। এরপরে বিশেষ অফারে, গোল্ডেন অফারে, এরপরও দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে দেন না। কয় শ্রেণী জোরে বলতে হবে? কয় শ্রেণী? এক নম্বর কে? মুশরিক। দুই নম্বর হিংসুক। এখন বলেন যে হুজুর আমরা তো মুশরিক না, আমরা তো এক আল্লাহতে ঈমান এনেছি, তাওহীদপন্থী। কই আমরা কোথায় মুশরিক হলাম, আমরা কোথায় আল্লাহ পাকের শরীক হলাম, শরীক করলাম? এরকম বলি কিনা বলেন? আমাদের অজান্তে ওই যে একটি কথা আছে না, হাদিস, যে শয়তান নেক স্রোতে সত্তর হাজার নেক স্রোতে মানুষকে ধোকা দেয়, যেইটা ভালো কাজ এইটা করো, ওইটা ভালো কাজ ওইটা করো, কিন্তু সেগুলি ভালো কাজ নয়। আমরা অনেকেই পীরের দরবারে যাই, যাই কিনা বলেন? হ্যাঁ, ঘুরে দিয়ে বাঁশ সাজে নিয়ে যাই। আপনার এলাকার মানুষের ঘরে বাঁশ নাই, নরবর করে।
একটু বাতাসে ঘর পড়ে যায়, আর মিয়া আপনি তিস্তা নদী দিয়া নিজের জীবনকে বাজি রেখে টনটা টন বাঁশ, শত শত বাঁশ ভুরো সাজিয়ে নিয়ে যান বাবার দরবারে। কি হবে? বাবা যদি খুশি হয়ে যায় জীবনের কাম শেষ। এরকম কিনা বলেন? আমি কারোর মন খারাপ করার জন্য বলছি না ভাই, কোরআন এবং হাদিস থেকে কথা শুনুন। যদি কোনো বিষয় আমার কাছ থেকে জানার থাকে স্লিপ দিয়ে জেনে নেবেন ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস থেকে কথা শোনাবো, বাইরে একটি কথা আমি আপনাদেরকে বলতে পারি না। আল্লাহ যেন আমার জবান বন্ধ করে দিয়ে দেয় যদি বানিয়ে সাজিয়ে গুছিয়ে একটি কথাও আমি বলি। পীরের দরবারে যায় যে বাবা ব্যবসা বাণিজ্য খারাপ, বাবা একটু দোয়া করে দেন ব্যবসায় যেন লাভ করতে পারি, ব্যবসায় যেন মালে মাল হয়ে যায়। অনেকে যায় মনের আশা পূরণ করতে, বাবা ছেলে নাই মেয়ে নাই নিঃসন্তান, বাবা একটু যদি ছেলে দিতেন, এরকম বলে কিনা? বলে বলে কিনা? চট্টগ্রাম বাইজিদ বুস্তামির মাজার আমি গিয়েছিলাম জিয়ারত করার জন্য। গিয়ে দেখলাম একটা গাছ, সেই গাছের মধ্যে অনেকগুলি ইট ঝুলানো, বড় ইট ছোট ইট পাথর, অনেক ইট ঝুলানো। আমি পাশের এক লোককে বললাম, যিনি ওই এলাকার মানুষ, আমি বললাম যে ভাই এই যে গাছটার মধ্যে অসংখ্য ইট পাটকেল পাথর এগুলো ঝুলানো, দড়ি দিয়ে রশি দিয়ে বাঁধিয়ে ঝুলিয়ে রেখেছে, ভাই এর কাজটা কি, কারণটা কি, এর ফজিলত কি একটু যদি শোনাতেন উপকৃত হতাম। আমাকে বলে হুজুর আপনি কোত্থেকে আসছেন? যে ভাই আমি তো রংপুর থেকে আসছি, আপনি তো জানেন না। এই বাবার এগুলো কেরামতি। যে মেয়েদের বাচ্চা নাই তারা এখানে মান্যত করে, টাকা দেয়, পয়সা দেয়, আতর গোলাপ চন্দন সুরমা যা আছে সব দেয়। আর যাওয়ার সময় একটা করে ইট কিংবা পাথর গাছের মধ্যে ঝুলিয়ে রাখে। যে কেন? যে এইটা ঝুলতে ঝুলতে যখন আরো ভারী হবে, আস্তে আস্তে তার পেটটাও বড় হবে, আল্লাহ পাক তার পেটে বাচ্চা দিয়ে দেবেন। বলেন নাউজুবিল্লাহ। এরকম আছে কিনা বলেন? হ্যাঁ আছে না? খানজাহালির মাজারে যাবেন, বড় বড় কুমির গায়ে শ্যাওলা ধরেছে, এখনো তো মারা গেছে অনেকগুলো, গজার মাছ গোশ নিয়ে যা খাওয়ায়, মাছ খাওয়ায়, অনেক কিছু খাওয়ায়, আর বলে এটা তো খানজাহালি সাহেবের যুগের মাছ কুমির, এরে খাওয়াইলে আমার মনের আশা পূরণ হবে। এরকমও নজির আমাদের দেশে স্থাপিত হয়েছে, রহ রহ ঘটতেছে। অনেকে আমরা বলি যে ভাই উপরে আল্লাহ নিচে আপনি, বলে কিনা? মনে উপরে আল্লাহ পাক শাসন করে আর নিচে ওই বেটাকে শাসন করার ভার দিয়েছে। আল্লাহ রসুল একদিন বসে আছেন মসজিদে নববীর মধ্যে, একজন সাহাবা এসে বললেন, এ রাসূল আল্লাহে, আপনি যা করেন আর আল্লাহ যা করেন।
আল্লাহ রসুল ধমক দিয়ে বললেন, তার ভুরু কুঞ্চিত হয়ে গেল, মুখটা মলিন হয়ে গেল। তুমি তো আমাকে আল্লাহর জায়গায় বসিয়েছো, এখনই তোমার কথা উড্র করে নাও, তওবা করে নাও, বলো যে আল্লাহ যা করে তাই, আমি নবীরও করার কোনো ক্ষমতা নেই। অথচ আল্লাহর পরপরই কার স্থান? জোরে বলুন, আল্লাহ রসুলের স্থান। তিনি এই কথা বলেছেন। আর আপনার কোন খাজা বাবা, আউলিয়া, পীর, দরবেশ, এদের কোনো খবর আছে ভাই? আছে কোনো খবর? কিয়ামতের দিন প্রতিটা নবী, প্রতিটা রাসূল নাফসি নাফসি করবে, নিজের কি হবে, নিজের কি হবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আর আপনি আপনার বাবাকে নিয়ে পড়ে আছেন, বাবা আপনাকে পার করিয়ে দেবে। কত বড় জাহেলের মধ্যে আপনি পড়ে আছেন, মূর্খতার অতল তলদেশে আপনি অবস্থান করছেন। এজন্য আসুন, সমস্ত রকমের গোমরাহি, পাপাচার, অশ্লীলতা, বেহায়াপনা এবং শিরকের মতো গর্হিত কাজ থেকে আমরা ফিরে আসি। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কে? হিংসুক ব্যক্তি। আল্লাহ রাসূল বলেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা অবস্থান করবে সেই ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না। যাররা পরিমাণ, আপনারা যাররা বোঝেন? আরে ভাই কথা বলেন না কেন? যাররা বোঝেন? কিতাবের মধ্যে এসেছে একটি লাল পিপিলিকা, ছোট্ট একটি লাল পিঁপড়া, এটা কত বড়? এই লাল পিপিলিকার একটি চক্ষুকে, এর চক্ষু আপনারা কোনোদিন দেখেছেন নাকি? আমার মনে হয় মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও দেখা যাবে না, অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যাবে না। আল্লাহ রসুল বলেছেন, এই লাল পিপিলিকার, এই লাল পিঁপড়ার ছোট্ট একটা চক্ষুকে সত্তর ভাগ করার পরে এক ভাগকে বলা হয় জাররা। এতটুকুন অণু থেকে অণু, যা কখনো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, এত ছোট্ট পরিমাণ, এত ক্ষুদ্র পরিমাণ যদি অহংকার কারো অন্তরে বিরাজমান থাকে, আল্লাহ রসুল দয়ার নবী প্রেমের ছবি তিনি বলেছেন, এই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। আরে নাউজুবিল্লাহ বলেন না, বাড়ি গিয়ে বলবেন।
আর আমাদের তো হিংসায় গা জ্বলে। পাশের ছেলের, আপনার পাশের প্রতিবেশীর ছেলের চাকরি হয়েছে আর্মিতে, পুলিশে, আপনার গা জ্বলে। আমার সাফ হওয়া খালি মাছ মারে, কি বলে? হ্যাঁ, পাশের বাড়ি একটু ভালো বাড়ি করতেছে, হিংসায় শরীর গদ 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 করে। এরকম আছে কিনা? মানুষের ভালো খাওয়া, ভালো পড়া, এগুলো অনেকেই সহ্য করতে পারে না। আরে লাভ কি ভাই? আল্লাহ তাকে দিচ্ছে, আপনি হিংসা করে আপনি কি তার কোনো ক্ষতি করতে পারবেন? বরঞ্চ এই হিংসুক দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, পরকালেও তার বরবাদ হয়ে গেল। এখন বলবেন যে হুজুর দুনিয়াতে কেমন?